বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিউজ ভিডিও বানানো শেখাবো এ থেকে জেড পর্যন্ত একদম মোবাইলের মাধ্যমে। আজকাল তো জানোই যে আজকাল নিউজে কত ভিউজ আসছে, আপনারা নিজেও দেখেছেন। তো এইরকম ভিডিও শুধু আপনার বাড়িতে যদি একটা মোবাইল থাকে, ওই বাড়িতে ওই মোবাইল আছে, ওই বাড়ির মোবাইল দিয়েই আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। আপনারা যে স্ক্রিনে যে চ্যানেলটা দেখছেন, এই চ্যানেলটা মাত্র মাত্র 108টা ভিডিও আপলোড করে 23,000 সাবস্ক্রাইবার করে নিয়েছে। আর এই চ্যানেলটার ভিডিওগুলো সব লাখে ভিউজ আছে, 5 লাখ, 2 লাখ, 1 লাখ, 1 লাখ, 5 লাখ, এইভাবে করে খালি ভিউজ। আরেকটা এরকম চ্যানেল আছে, ওই চ্যানেলটার নাম নিউজ হেডলাইন। ওই চ্যানেলটা যদি আপনি দেখেন, তো ওই চ্যানেলটা দেখেন মাত্র 13টা ভিডিও আপলোড করে 2,68,000 সাবস্ক্রাইবার করে নিয়েছে। আর এরকম চ্যানেল আপনারাও খুলতে পারবেন, শুধু দরকার একটা বাড়িতে শুধু একটা মোবাইল। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন, বেল আইকনটা দেবেন। আমাদেরকে নিউজ ভিডিও বানানোর জন্য প্রথমে দরকার আমাদের স্ক্রিপ্ট। আর স্ক্রিপ্ট বানানোর জন্য প্রথমে যেতে হবে তোমাদেরকে প্লে স্টোরে। প্লে স্টোরে যায় সার্চ করো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি যা সার্চ করে এটাকে আমাকে আপডেট মাগছে, আপনারা লগ ইন ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আমি যেটা যেমনটা লিখছি সেটাই আপনারা লিখবেন। আমারটা আপডেট হচ্ছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আর যদি আপনারা যদি ইউটিউব চ্যানেল যদি আপনারা না খুলতে পারেন তো অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের জন্য একটা খুব জলদি একটা ইউটিউব চ্যানেল কী করে বানাই নিউজ চ্যানেল, আমি একদম ওটাও এ থেকে জেড পর্যন্ত আমি পুরো ভিডিও নিয়ে চলে আসবো। চ্যাট জিপিটি চলে আসবেন, চলে আসার পর ওপেন করে নেবেন। ওপেন করে এখানে একটা ফন্ট দিতে হবে। তো ফন্টটা কী লিখবেন আপনারা, আজকে 14 তারিখ, সেপ্টেম্বরের 14 তারিখ 2025। তো আমি আজকের খবরটাই আমি লিখছি। আজকের 14ই সেপ্টেম্বরে 30টি খবর বাংলাতে লাইন করে লিখে দাও, প্রতিটি খবর 40 থেকে 50 শব্দে লেখো। বাস এতটুকু লিখে ওকে করে দিন। ওকে করে দেওয়ার পর 2 মিনিটে আপনার অনেকটা খবর আপনাকে দিয়ে দেবে। আজকের খবর আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা খবর দিয়ে দিয়েছে, বাংলাদেশের যুদ্ধের, শ্রীলঙ্কা, আজকের অনেকটা খবর দিয়ে দিয়েছে। আমাকে টোটাল 10টা খবর দিয়েছে। তো আপনাদের যতটা খবর দরকার ততটা খবর আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে। সে কাজটা হলো কি, আপনারা এখান থেকে এগুলোকে সব কটাকে কপি করে নেবেন।
সব কটাকে কপি করে আমি 4টাকে কপি করলাম, আপনারা সব কটাকে কপি করে নেবেন। আপনাদের যত বড় ভিডিও বানাবেন 8 থেকে 10 মিনিটের মধ্যে, তো সেভাবে আপনারা মাইকে নেবেন না মাইকে ওখানে কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর নোটপ্যাডে যায় ওখানে ওটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পর এখন আমাদেরকে এখন ভয়েস জেনারেট করতে হবে। আপনারা যদি এটা মুখে বলতে পারেন তাহলে তো অনেক ভালো, আর যদি নাও পারে তাও কোনো প্রবলেম নেই, আপনারা ভয়েসও ওভার করতে পারেন, ভয়েস জেনারেট করতে পারেন। তো ভয়েস জেনারেট করার জন্য আমাদেরকে প্রথমে চলে আসতে হবে গুগলে। প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে আসার পর সার্চ করবে স্পিচ মা এআই। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসছে ওই ওয়েবসাইটটাই ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর প্রথমে চলে আসবেন। এখানে আগে কান্ট্রি ঠিক করে সিলেক্ট করতে হবে, কান্ট্রি সিলেক্ট করতে হবে। তার জন্য আমাদের কান্ট্রি ইন্ডিয়া, আর আপনাদের যদি কান্ট্রি যদি বাংলাদেশ হয় তো বাংলাদেশ দিবেন। আমার কান্ট্রি ইন্ডিয়া, তাই আমি ইন্ডিয়া দিচ্ছি। আর আপনাদের কান্ট্রি যদি কেউ বাংলাদেশ থেকে দেখো তো আপনাদের যেখানকার কান্ট্রি সেখানে কান্ট্রি দেবে আপনারা। তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। ইন্ডিয়া সিলেক্ট করার পর আমরা এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। আমরা বাংলাতে ভিডিও বানাচ্ছি, তার জন্য আমরা বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এখানে আমাদের দুটো ল্যাঙ্গুয়েজ চলে আসছে। একটা ল্যাঙ্গুয়েজ,
স্পিচমায় আপনাকে স্বাগতম, যেখানে আপনার শব্দগুলি মাত্র একটি ক্লিকেই উচ্চমানের অডিওতে রূপান্তরিত হয়।
তো আমরা এখান থেকে একটা সিলেক্ট করলাম।
বিনামূল্যে টেক্সট স্পিচ রূপান্তরের মাধ্যমে আপনার
সিলেক্ট করার পর আমরা যে ওখান থেকে যে আমরা যে কপি করলাম ওই কপিটাই এখানে আমরা select করব।
আপনি ইউটিউব video, TikTok clip, podcast intro বা প্রেজেন্টেশন ভয়েস ওভারের জন্য কাজ করুন।
সিলেক্ট করার পর এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে কেটে নেব।
স্পিচমা আপনাকে প্রদান করে পেশাদার মানের ভয়েস সিনথেসিস একেবারে।
এখান থেকে যে নম্বর দেওয়া আছে নম্বরগুলো কেটে নেব। নম্বরগুলো যতগুলো নম্বর দেওয়া আছে সব নম্বর কেটে নেব। নম্বর কেটে দেওয়ার পর বাস, নম্বর কেটে দেওয়ার পর এখানে একটা ক্যাপচার আছে, তো ক্যাপচারটা আপনারা ফিল করে দেবেন। ফিল করার পর বাস জেনারেট অডিও এখানে সিলেক্ট করবেন, এখানে টিপবেন, বাস টিপলে আপনার ভয়েস 2 মিনিটে তৈরি হয়ে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভয়েস জেনারেট হয়ে গেছে। তো এখান থেকে যতগুলো ভয়েস জেনারেট হয়েছে সব ভয়েসগুলোকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর এখন আমাদেরকে ভিডিওতে পরিবর্তন করতে হবে। ভিডিওতে পরিবর্তন করার জন্য আমাদের এখন আরেকটা অ্যাপস ডাউনলোড করা দরকার, ডাউনলোড করতে হবে। আমাদেরকে আরেকটা অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসে সার্চ করবে সার্চ ইমেজ সার্চ, ইমেজ সার্চ, এই যে অ্যাপসটা আছে এইটাকে ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনাদেরকে লাগবে ছবি, যে ছবিগুলো লাগবে সব ছবি এখান থেকে আপনারা পাবেন। ছবি লাগবে, তার জন্য আমরা এখন যে স্ক্রিপ্টগুলো আমরা ওখানে কপি করে রেখেছি সেই স্ক্রিপ্টগুলো থেকে আমরা ওখান থেকে ফর্ম নিব আর এখানে দিব। আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, শুধু এখান থেকে আপনারা এখান থেকে যে স্ক্রিপ্টটা আপনারা কপি করে নোট করে রেখেছেন ওখান থেকে আপনারা কিচ্ছু করতে হবে না, শুধু এখান থেকে টেবে রাখুন। আর এখান থেকে আপনারা যে যতটুকু লাগবে ততটুকু করে কপি করুন আর সার্চ ইমেজে চলে আসুন, আর সেখানে এখানে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর ওকে করে দিন। ওকে করে দেওয়ার পর এখানে চলে আসছে, অনেকটা ফটো চলে আসছে। তো এখান থেকে যেটা ভালো, যে ফটোটা আপনাদেরকে ভালো লাগছে ওই ফটোটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আবার চলে আসবেন। ডাউনলোড করার পর মার্কিন নাগরিক, এখান থেকে এখানে এতটুকুটা কপি করে নেবেন। কপি করার পর আবার চলে আসবেন। চলে আসার পর আবার ডাবে দেবেন। এখান থেকে আবার যেটা ভালো লাগছে সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপনারা একটা একটা করে সবগুলো ডাউনলোড করে নেবেন ছবি। এখান থেকে ছবি যতটা ছবি দরকার, আপনি যে স্ক্রিপ্টটা লিখেছেন ওখানেই সব ছবি আছে, ওখান থেকে শুধু কপি করবেন। কপি করার পর এখানে এসে সার্চ করবেন, ওখান থেকে কপি করবেন, এখানে এসে সার্চ করবেন। তারপর আমি সবগুলো ছবি আগে আমি ডাউনলোড করে নিই। আপনাদের সব ইমেজ হয় ভয়েস তোমাকে এডিটিং করতে হবে। ভয়েস এডিটিং করার জন্য আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এলেক্সি অডিও ওটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এক্সি অডিওকে ওপেন করবেন। ওপেন করার পর যে ভয়েসটা যেন আপনারা এখন ডাউনলোড করলেন ওই ভয়েসগুলো এডিট করবে। এখানে এডিট করার কি, আপনারা এখানটায় ক্লিক করার পর আপনার যে একটু একটু দেখবেন ওখানে ফাঁকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখানে দেখবেন যদি এখানে জুম করে নেবেন, জুম করার পর দেখতে পাবেন এখানে দেখুন একটু একটু এই যে এরকম একটু একটু দেখুন, এরকম একটু একটু ফাঁকা আছে, একটু একটু যেগুলো ফাঁকা আছে এগুলো নয়েস, এগুলাকে আপনারা কি করবেন, আপনারা এগুলাকে ডিলিট করে দেবেন। ডিলিট করার জন্য কিছু করতে হবে না, এখানে ক্লিক করবে, 3 ডট আছে, 3 ডট, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখুন নিচে লেখা আছে ডিলিট, বাস ডিলিট করবে। এইভাবে করে যতগুলো ফাঁকা আছে সবগুলো ফাঁকাকে ডিলিট করে দেবেন। সবগুলো ভয়েস এডিটিং হয়ে যাওয়ার পর আপনাদেরকে চলে আসতে হবে ভিডিও বানানোর জন্য। প্রথমে চলে আসবে ইনশট। ইনশট থেকে আমি ভিডিও এডিটিং করব, তো আপনারা ইনশটটা ডাউনলোড করে নেবেন, একদম ফ্রি আছে।
ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর এখন এগুলো আমি আগে থেকেই বানাইছিলাম, তো এটা ডিলিট করে দিই। অডিওতে চলে আসবে। অডিওতে আসার পর চলে আসবে, আসার পর মাই মিউজিক এখানে চলে আসবে। আসার পর এখানে দেখুন অলরেডি আমার সব কটা চলে আসছে। তো আমি এখান থেকে যে কোনো একটাকে নিয়ে নিলাম,
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী বাংলাদেশি সহযুক্ত মার্কিন নাগরিক এনায়েত,
এটা হয় আমার। তো এটাকে আমি এখন দিলাম। নেওয়ার পর এখন যে ছবিগুলো আপনি ওখান থেকে ডাউনলোড করলে ইমেজ সার্চ, ওই ছবিগুলো একটা একটা করে এখানে এখন বসান। কী লেখা আছে শুনুন আর বসান।
বাংলাদেশি সহযুক্ত
বাংলাদেশি আছে, তো আমি এখান থেকে এখন পিওপিতে চলে আসে, ইমেজ সার্চ করে এখান থেকে এখন সার্চ করে বাস
বাংলাদেশি সহযুক্ত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীকে গ্রেপ্তার
এখান থেকে স্পিন করে এটা ডেট করার পর আবার পিওপিতে চলে আসবে,
মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে অভ্যন্তরীণ সরকারের অভ্যুত্থানে অংশগ্রহণের সন্দেহে।
অংশগ্রহণের সন্দেহ।
অভ্যন্তরীণ সরকারের অভ্যুত্থানে অংশগ্রহণের সন্দেহে। শ্রীলঙ্কা,
এখান থেকে কিন্তু অন্য আসছে আমাদের, তো এখান থেকে এটাকে ভাগ করে নেবো আর এই সাইডেরটাকে এটাকে ডিলিট করে দেবো। তারপর এখানে কী আসছে, অন্য আসছে শ্রীলঙ্কা, তার জন্য শ্রীলঙ্কা ইমেজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন শুনুন
শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে জেন জি প্রজন্মের বিক্ষোভ
বিক্ষোভ স্বৈরাচার, এখান থেকে এটাকে ডিলিট করার পর
স্বৈরাচার পতনের দিকে ইঙ্গিত করছে। দক্ষিণ এশিয়া নতুন উত্তাল সময়ের মুখ।
দক্ষিণ এশিয়া, আগামী ভিডিওটা 2 মিনিট আমি এডিট করে নিই, এডিট করার পর তারপরে বলছি আপনাদেরকে, তারপর দেখাচ্ছি ভিডিওটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার এডিট করা হয়ে গেছে। তো আপনাদেরকে ভিডিওটা দেখায় কেমন হয়েছে, ভিডিওটা দেখুন।
বাংলাদেশি সংযুক্ত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে অভ্যন্তরীণ সরকারের অভ্যুত্থানে অংশগ্রহণের সন্দেহে। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে জেন জি প্রজন্মের বিক্ষোভ স্বৈরাচার পতনের দিকে ইঙ্গিত করছে। দক্ষিণ এশিয়া নতুন উত্তাল সময়ের মুখে।
এরকম করে আপনারা এডিট করে নেবেন। ইমেজগুলো নেওয়ার সময় তো আপনাদের কিছু সার্চ করতে হবে, যে স্ক্রিপ্টটা আপনারা ডাউনলোড করে, যে স্ক্রিপ্টটা তোমরা আপনারা এখান থেকে কপি করবো, ওই স্ক্রিপ্ট থেকেই ওখান থেকে আপনারা একটু একটু করে কপি করবেন। কপি করার পর আপনারা সার্চ ইমেজে আসে ওখান থেকে ছবিগুলো সব ডাউনলোড করবে, দেখে দেখে সুন্দর সুন্দর করে HD কালারের ছবি ডাউনলোড করবে। ডাউনলোড করার পর আপনারা এই ইনশট অ্যাপসে আসে, ওখানে আসে, তারপরে এখানে এসে আপনারা ভিডিও এডিটিং করবেন। ভিডিও এডিটিং করে তারপর আপনারা প্লে স্টোরে যায় সার্চ করবেন SN make search করবেন। সার্চ করার পর এখানে আপনারা জিমেল দিয়ে আপনারা এখানে লগ ইন করে নেবেন। জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা এখানে টাকা মাগবে, টাকা যে আপগ্রেড your plan, এখানে আপনারা টাকা দেওয়ার কোনো দরকার নেই, আপনারা এখানে ফ্রিতে পাবেন। এখানে নিউজে টাপবেন, নিউজে আসে এখানে একটা অনেকটা টেমপ্লেট আছে, টেমপ্লেট এখানে যেখানে ফ্রি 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 টেমপ্লেট যে করতে হবে না, এখানে ডাববেন, কিছু অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করে দেবেন।
1 किलोमीटर के अंदर 1000 हॉट लड़के रेडी हैं।
অ্যাডটা স্কিপ করার পর আপনারা আবার চলে আসবেন।
जब मूड हो तभी मिलकर फुल एंजॉय।
স্কিপ করার পর কন্টিনিউ করবেন। স্কিপ, হ্যাঁ স্কিপ হয়ে গেছে আমার। স্কিপ করার পরে যে এখানে চলে আসছে, এখানে আসছে আপনার যে ভিডিওটা আপনি ইনশট থেকে ডাউনলোড করলেন, এডিটিং করে ডাউনলোড করলেন, ওই এডিটিং করা ভিডিওটা এখানে আপলোড করবেন। আপলোড করার পর এখানে আপনারা সব কিছু পরিবর্তন করতে পারবেন। এখানে কিছু লিখে দেবেন, এখানে লিখে দিলাম কিছু, যেন আজকের খবর লিখে দিলাম, দেখুন চলে আসছে আজকের খবর। এইভাবে করে আপনারা সব কিছুই আর কি পরিবর্তন করে দেবেন। তারপরে আপনারা আপনার ইউটিউব চ্যানেলে আরামসে ডাউনলোড ছাড়তে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর কিছু ভুল হলে আপনারা অবশ্যই কমেন্টে জানান।